নমস্কার বন্ধুরা, astro nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চিত্রা নক্ষত্র নিয়ে আলোচনা করব। এই নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব এবং চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে বলবো। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে দিকগুলো আছে সেগুলো নিয়েও আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা এখান থেকে পাবেন। প্রথমে আমরা চিত্রা নক্ষত্র কি সেটা একটু জানব। চিত্রা হলো কন্যা রাশির শেষ নক্ষত্র ও তুলা রাশির প্রথম নক্ষত্র। কন্যা রাশিতে এর বিস্তৃতি হলো তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত। আবার তুলা রাশিতে এর বিস্তৃতি হলো শূন্য ডিগ্রি থেকে ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। কন্যা রাশিতে এই নক্ষত্রের রাশিপতি হলো বুধ, আবার তুলা রাশিতে এই নক্ষত্রের রাশিপতি হলো শুক্র। চিত্রা নক্ষত্রের নক্ষত্রপতি হলো মঙ্গল। এই নক্ষত্রের প্রতীক হলো সাপের মাথার মণি, যা তেজ ও দীপ্তির প্রতীক। চিত্রা নক্ষত্রের দেবতা হলেন বিশ্বকর্মা, যিনি সৃষ্টি ও নির্মাণের দেবতা। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা দেবারিগণের অন্তর্ভুক্ত হয়ে থাকেন। এই চিত্রা নক্ষত্রের একটা বিশেষত্ব হলো এটি একমাত্র যোগতারা বিশিষ্ট নক্ষত্র যা একশো কুড়ি আলোকবর্ষ দূরে অবস্থিত। ভারতীয় জ্যোতির্বিদদের মতে এই নক্ষত্রের আকৃতি হরিণের মতো। চিত্রা মানে হলো ঔজ্জ্বল্য ও সৌন্দর্য। এবার আমরা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব এবং চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো একটু এক এক করে আলোচনা করব। এবং এই আলোচনার মধ্যে আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে পজিটিভ বা নেগেটিভ দিকগুলো আছে সেগুলোও বলবো এবং আপনারা এই আলোচনা থেকে তাদের এই দুটো দিকে বুঝতে পারবেন। এই নক্ষত্রের জাতকরা খুবই হাসি খুশি, উদ্যমী ও প্রাণবন্ত স্বভাবের হয়ে থাকে। এই জাতকরা খুব বাস্তববাদী এবং যুক্তিবাদী হয়। যে কোনো জিনিস এরা যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে বিচার করে তবেই সেটা মানে। এরা খুব ব্যবসায়িক মনোভাবাপন্ন হয়। এদের মধ্যে একটা ব্যবসা করার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। এই জাতকরা খুব দ্রুত চিন্তা করে এবং সিদ্ধান্ত নেয়। সাহসী ও গঠনমূলক যে কাজ আছে সেই কাজগুলো করতে এরা বেশি আগ্রহী। এই জাতকরা আহ কিছুতেই ধীর স্থিরভাবে কাজ করতে পারে না, একটুতেই এরা ধৈর্য হারিয়ে ফেলে।
এরা ভালো কাজ করতে আগ্রহী, মানে ভালো কাজের স্বপ্ন এরা দেখে। এদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা প্রবলভাবে দেখা যায়। এই জাতক জাতিকারা খুব সৌন্দর্য এবং রুচিবোধ সম্পন্ন হয়। এরা নিজেকে এবং নিজের চারপাশকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পছন্দ করে। এই জাতক জাতিকারা খুব শান্তিপ্রিয় প্রকৃতির হয়। বেশি ঝুট ঝামেলা এরা পছন্দ করে না, কিন্তু বিরোধিতা হলে শক্তি প্রতিরোধ গড়ে তুলতেও পিছুপা হয় না। এদের মধ্যে একটা ঈশ্বর প্রদত্ত দূরদর্শিতা থাকে, যা তারা বিভিন্ন পরিস্থিতিতে সেগুলোকে কার্যকরী করে। এবার এই জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিরকম যাবে, কি ধরনের রোগে এদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো এবার একটু জানবো। এই নক্ষত্র আমাদের তলপেট, কিডনি, হার্নিয়া, অ্যাপেন্ডিক্স, লাম্বার অঞ্চলকে নির্দেশ করে। এই নক্ষত্রের প্রভাবে শরীরে যে রোগগুলো হয় সেগুলো হলো আলসার, কৃমি ও পেটের জ্বালা যন্ত্রণা। এছাড়াও তীব্র ব্যথা, পায়ে ব্যথা বা বাত যেটাকে বলি সেটাও হয়ে থাকে। পোকামাকড় ও জীবজন্তুর কারণে শরীরে ক্ষত সৃষ্টি হতে পারে। এছাড়াও কিডনিতে সমস্যা বা কিডনিতে পাথর হতে পারে। বহুমূত্র রোগ, লাম্বাগো, মাথা ব্যথা, সানস্ট্রোক বা মাথার অসুখ এই জাতীয় রোগগুলো হতে পারে। এই নক্ষত্রের জাতক জাতিকাদের কেরিয়ার বা প্রফেশন কি হতে পারে, কোন কোন প্রফেশন এদের জন্য উপযুক্ত, কিভাবে তারা এসব প্রফেশনে প্রতিষ্ঠিত হতে পারে, সেগুলোই এবার একটুখানি আমরা আলোচনা করব বা জানব। এই জাতকরা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, কন্ট্রাক্টর, বিল্ডিং নির্মাণ কাজের সাথে যুক্ত থাকে। অনেকে আবার criminal lawyer, sales tax, income tax, রাজস্ব বিভাগ, পুলিশ, প্রতিরক্ষা বিভাগের অ্যাকাউন্টস বিভাগের সাথেও যুক্ত থেকে নিজেদেরকে উন্নতি করতে পারে। অনেকে আবার মুদ্রণ শিল্প, প্রকাশনা সংস্থায় কাজ করে থাকে। অনেক জাতক আবার সার্জেন, বিজ্ঞানী, দার্শনিক, উকিল, বিচারকও হতে পারে। অটোমোবাইল পার্টস, মোবাইল, টেলিভিশন বা পোশাক ব্যবসার সাথে এরা নিজেদেরকে যুক্ত রাখতে পারে। অনেকে আবার সেনাবাহিনী, প্রতিরক্ষা বিভাগের কাজ, মানে সামরিক ও প্রতিরক্ষা যে কাজ আর কি, সেই সব কাজও করে থাকে। এছাড়াও অনেকে আবার ডেকোরেটর, ইন্টেরিয়র ডিজাইনের কাজের সাথেও যুক্ত থেকে নিজেদেরকে উন্নতি করতে পারে। তো বন্ধুরা, আপনি যদি চিত্রা নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনি আপনার মধ্যে এই গুণগুলো অবশ্যই দেখতে পাবেন এবং নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে সফলতার পথে অগ্রসর হন। তো বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।